দিনের প্রথম আলো যখন হালুয়াঘাটের সীমান্তের কাঁটাতার পেরিয়ে সবুজ অরণ্যের বুকে নেমে আসে, তখন একটি প্রাচীন স্থাপনা জেগে ওঠে, সাধু আদ্রিয়ের মিশন। সাধু আদ্রিয়ের গির্জা শুধু ইট পাথরের গাঁথুনি নয়, এ হল শতবর্ষের ধ্যানমগ্ন এক উপাসনালয়, যে মাটির স্পর্শে মিশে আছে অতীতের ফিসফিসানি, প্রথম ফাদারের হেঁটে যাওয়া পথের ধুলো। এই অঞ্চলে যখন আধুনিকতা পৌঁছায়নি, তখন বিশ্বাস আর সেবার এক মশাল হাতে এসেছিলেন কিছু মানুষ। তাদের হৃদয় ছিল দিগন্তের মতো প্রশস্ত। সাধু আদ্রিয়ের মিশনের ভিত্তিপ্রস্তর কেবল মাটিতে নয়, গেঁথে দেয়া হয়েছিল গারো, কোচ, হাজং জনজাতির সরল হৃদয়ে। অন্ধকারের বিপরীতে এক আলোকবর্তিকা, যেখানে ধর্ম নয়, মানুষই ছিল প্রধান উপাস্য।
হালুয়াঘাট অঞ্চলে খ্রিস্ট ধর্মের প্রচারের একটা বৈশিষ্ট্য হলো, এই অঞ্চলে কোনো বিদেশি প্রচারকদের দ্বারা খ্রিস্ট ধর্ম প্রচার হয় নাই, বরং বাঙালি এবং মান্দি বিশ্বাসী দ্বারাই এই অঞ্চলে প্রথম খ্রিস্ট ধর্ম প্রচারিত হয়েছিল। আঠারোশো বিশ সালে একজন খ্রিস্টান বিশ্বাসী কৃষ্ণপাল উইলিয়াম কেরি কাছে আর কি সে ধর্মান্তরিত হন এবং তিনি এই মান্দি অঞ্চলে খ্রিস্ট ধর্ম প্রচার করেন। পরবর্তীতে আঠারোশো আশি সালে রাধানাথ ভৌমিক নামে একজন প্রচারক তিনি এই হালুয়াঘাট অঞ্চলে আসেন এবং তিনি এই হালুয়াঘাট এই অঞ্চলে তিনি খ্রিস্ট ধর্ম প্রচার করেন এবং তাকে সাহায্য করার জন্য বরিশাল থেকে দুইজন প্রচারক আসেন এবং তাকে সহযোগিতা করেন এবং তারা সম্মিলিতভাবে এই সাধু আন্দ্রে এই মিশন তারা প্রতিষ্ঠা করে। উনিশশো নয় সালে তিনি মৃত্যুবরণ করেন এবং মৃত্যুর সময় বা তার আগে তিনি চেয়েছিলেন যাতে এই সাধু আন্দ্রের মিশনের যারা আছে ব্রাদারগণ, তারা যেন তাদের এই এই অঞ্চলে খ্রিস্ট ধর্মের প্রচার কাজ যেন চালিয়ে যান ও অন্যান্য সেবামূলক কাজ যেন চালিয়ে যান।
সাধু আদ্রিয়ের মিশন শুধু খ্রিস্টান ধর্মাবলম্বীদের তীর্থ নয়, এটি হালুয়াঘাটের মাটির পবিত্রতা। এটি সেই শক্তির উৎস যা প্রতিকূলতা পেরিয়ে মানুষকে ভালোবাসতে শেখায়। রবিবারের প্রার্থনা এটি কেবল একটি আরাধনা নয়, এটি এই জনপদের ঐক্যের সুর। গারোদের আচিক ভাষায় যখন সমবেত সঙ্গীত ভেসে আসে, তখন মনে হয় যেন পাহাড় আর বাতাস একসাথে গাইছে। প্রতিটি আমিন ধ্বনি যেন সীমান্তের ওপারেও পৌঁছে যায় শান্তির বার্তা নিয়ে।